আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আবার অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য দুঃখিত। তো আজকে আমি যে টপিকে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো আপনাদের অনেকেরই কবুতরের বাচ্চা হঠাৎ করে মারা যাচ্ছে। তো এটি কি কারণে মারা যাচ্ছে এবং এটার সমাধান কি, এই টপিক নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। তো চলেন আর দেরি না করে ছোট্ট একটি ইন্ট্রোর পর আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো এভরিওয়ান, মূল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সকলে বুঝতেই পারছেন যে আমাদের বাংলাদেশে কি পরিমাণের গরম পড়েছে। তো এই গরমে আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর কবুতর তো একটা সামান্য ছোট পাখি, তো এগুলোর অবস্থা কীরকম হতে পারে আপনারা বুঝতেই পারছেন। তো আপনাদের বাসার যে কবুতরের বাচ্চাগুলো হঠাৎ করে মারা যাচ্ছে, এটার প্রধান কারণই হচ্ছে এই গরম। তো গরমের কারণে আপনাদের কবুতর বাচ্চাগুলো স্টক করে মারা যায়। তো আপনারা কি করতে পারেন, আপনাদের কবুতরগুলোকে এখন কোনো মতেই ঢেকে রাখা যাবে না, কারণ এমনিতেই অনেক গরম। আর এই গরমে আপনারা কবুতরকে ঢেকে রাখলে অবশ্যই স্বাভাবিক যে আপনাদের কবুতরের বাচ্চাগুলো মারা যাবে। তো আপনাদের কবুতরের লফটকে আপনারা যত পারেন এখন ফাঁকা রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের কবুতরকে বেশি বেশি পানি দিতে হবে, কারণ অনেকেই কি করে কবুতরের একবেলা দুই বেলা পানি দেয় আর পানিগুলোকে সরিয়ে ফেলে। তো ঠান্ডার সময় এটা করা আসলে ভালো, কিন্তু গরমের সময় এটা করলে আপনাদের কবুতর পানির পিপাসায় মারা যাবে। তো আপনারা চেষ্টা করবেন সব সময় কবুতরের লফটে পানি দিয়ে রাখার, তাহলে কবুতরের মা বাবা ওই পানিগুলো খেয়ে তার বাচ্চাকে খাওয়াবে এবং কবুতরের বাচ্চা সুস্থ থাকবে। আর অবশ্যই আপনাদের কবুতরকে নিয়মিত গোসল করাতে হবে। সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিন আপনারা কবুতরকে গোসল করার চেষ্টা করবেন। আর কবুতরের যেগুলো বাচ্চা আছে ওগুলোকে আপনারা বাইরে বের করে পানিতে একটু নিজের হাতে গোসল করিয়ে দিবেন, কারণ ছোট বাচ্চা তো আর নিজে নিজে গোসল করতে পারবে না। তো ওগুলাকে গোসল করিয়ে একটু আপনারা রোদে রেখে যখন দেখবেন পালকগুলো শুকিয়ে গেছে, তখন আবারও লফটে আপনারা কবুতরের বাচ্চাগুলোকে রেখে দিবেন। তো এগুলো করবেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে। আর যেগুলো গরম খাবার আছে ওগুলো কম দেওয়ার চেষ্টা করবেন। আর যত সম্ভব আপনারা কবুতরের লফটিকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কবুতর সুস্থ থাকবে। আর অন্যান্য কারণেও কবুতরের বাচ্চা মারা যাচ্ছে, যেমন পক্স, বসন্ত বা ঠান্ডাজনিত রোগে। তো এখন হঠাৎ করে আবার বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে, তো এতে কি হচ্ছে, ঠান্ডা গরমের একটা প্রভাব পড়ছে কবুতরের বাচ্চাগুলোর ওপরে, এই কারণেও অনেকেরই কবুতর মারা যাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন যাতে কবুতর এরকম ঠান্ডাজনিত রোগে কম পড়ে। আর ঠান্ডাজনিত রোগ দেখলে আপনারা দ্রুত চিকিৎসা করার চেষ্টা করবেন। আর এভরিওয়ান, আমরা যারা ছাদে কবুতর পালন করি, তো আমরা অনেকে একটা ভুল করি, আসলে গরমের কারণে ছাদে সেরকম দুপুরবেলা উঠি না, তো কবুতরের লফটে যখন প্রচুর পরিমাণের বাচ্চা থাকবে তো তখন কবুতরগুলোকে একটু বেশি বেশি খাবার দিতে হয়, যেমন তিন বেলা খাবার দিতে হয়। তো অনেকে কি করে সকালে খাবার দেয় আর রাতে, তো দুপুরের টাইমে খাবার না দেওয়ার কারণে কবুতরের মা বাবাগুলো ওই খাবার খেতে পারে না আর ওগুলা কবুতরের বাচ্চাকে খাওয়াতে পারে না। তো এই কারণেও অনেকেরই কবুতরের বাচ্চা হঠাৎ করে মারা যায়। তো আপনারা অবশ্যই কবুতরকে প্রায় তিন বেলা খাবার দিবেন। তো এভরিওয়ান, আশা করি যে আপনাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পেরেছি যে আপনাদের কি কারণে কবুতরের বাচ্চা মারা যাচ্ছে আর আপনারা কি করলে আপনাদের কবুতরের বাচ্চা ঠিক থাকবে। তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। তো আপনাদের পরবর্তী ভিডিও কীরকম প্রয়োজন অবশ্যই আপনারা কমেন্টস করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরের খেয়াল রাখবেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।